আসসালামু আলাইকুম, প্রবাসীদের গল্প পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাসেল আজকে বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে আপনাদেরকে জানাবো মালদ্বীপ এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে গেলে, মানে এক আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ড, বিষয়টা হচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রামে গেলে কিভাবে যাবেন, এই জায়গায় যাওয়ার যে যাতায়াতের ব্যবস্থা, তাহলে কিভাবে আপনি যাবেন, গাড়ি দিয়ে যাবেন না অন্য কিছু দিয়ে যাবেন? যদি এই কথাটা ভেবে থাকেন গাড়ি দিয়ে যাবেন, তাহলে সম্পূর্ণ কিন্তু মিথ্যা কথা। এখানকার যে যাতায়াতের সম্পূর্ণ ব্যবস্থা, এক আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ডে যেতে হলে তাহলে আপনি সর্বপ্রথমে যেতে হবে হয় এয়ার ট্যাক্সি, বিমানে, যে বিমানগুলো আপনার পানিতে ল্যান্ড করতে পারে ওই বিমানে যেতে হবে, না তো দিতে হতে এই স্পিড বোটে। তো আমি বিগত মালদ্বীপে আসার এক মাস থাকার পরে, মালের শহরে এক মাস ছিলাম, এক মাস থাকার পরে আমার হঠাৎ করে একদিন একটা জব আসলো অন্য এক আইল্যান্ডে। তো বরাবরের মতো আমি আবার আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম, মালদ্বীপ মাথিবাড়ি আইল্যান্ড। আমার বসের নাম হচ্ছে সামিরু। তো আমার বস আমার জন্য টিকিট কেটে পাঠিয়েছে যে এই আইল্যান্ড, এই স্পিড বোটে কাপটির কাছে বলে দিয়েছে। কাপটি হচ্ছে এখানকার স্পিড বোটে যে নিয়ন্ত্রণ করে, যে চালায় এখানকার এই দেশে, ওনাকে কাপটি বলে। তো আমার বসের নাম হচ্ছে সামিরু, উনি হচ্ছে ওইখানকার এমপি, বর্তমানে এদেশের এমপি। তো আমার যে চাকরির জব আসছে ওনার এখানে, উনি আমার জন্য টিকিট কেটে পাঠিয়েছে এই স্পিড বোটে। তো আমি যেহেতু এই জায়গা, এই দেশের ভাষা জানি না, তো কাপটির কাছে আমাকে বলে দেওয়া হয়েছে যে এই 10:30টার দিকে যে জেটি ঘাট আছে, জেটি ঘাটে গিয়ে যেন সামিরু এই কথাটা বললেই হবে। তো যেহেতু আমার বস এমপি ওইখানকার, তো আমি এখানে আসছি সবকিছু নিয়ে, ব্যাগপত্র নিয়ে আসার পরে আমি বললাম যে সামিরু, তো আমার নাম what is name, Russell. Russell বলার পরে ওকে পিছনে নিয়ে সিট ডাউন, আমাকে পিছনে নিয়ে বসালো। আমি বসে থাকলাম। বসে থাকার পরে আমি যেই আইল্যান্ডে যাচ্ছি ওই আইল্যান্ডটা হচ্ছে গেস্টো আইল্যান্ড। এখানকার এই মালদ্বীপ যেহেতু গেস্টো দেশ, এখানকার বিভিন্ন দেশের লোক এখানে ঘুরতে আসে। তো এর ফাঁকে আপনাদেরকে একটু কথা বলে রাখি যে দেখতেছেন আকাশে একটা এয়ার ট্যাক্সি, এটা কিন্তু একটা বিমান কোনো একটা আইল্যান্ডে যাচ্ছে। তো এই বিমানগুলোই কিন্তু আসলে পানিতে ল্যান্ড করতে পারে, পানির মধ্যে ল্যান্ড করে পানি থেকে আবার উপরের দিকে উঠতে পারে। এই বিমানের নাম হচ্ছে এয়ার ট্যাক্সি। মূলত এক আইল্যান্ড থেকে আপনারা যদি অন্য আইল্যান্ডে যান তাহলে কিন্তু এই এয়ার ট্যাক্সি দিয়ে যেতে হবে আপনাদেরকে, আর নয়তো হয় এই স্পিড বোটে যেতে হবে। আর মালদ্বীপ অনেক বড় একটি দেশ, বর্তমানে 1200 দ্বীপ রয়েছে বা 1200 আইল্যান্ড রয়েছে, 1200 গ্রাম। 1200 গ্রাম যেতে হলে আপনাকে এমনও গ্রাম আছে যে স্পিড বোটে গেলে আপনি 2 দিন 3 দিন লাগতে পারে, ওগুলাতে মানুষ এয়ার ট্যাক্সি দিয়ে যায়। তো আমার পিছনে দেখতেছেন বিভিন্ন গেস্টও আছে, এরা অন্য দেশ থেকে আসছে ঘোরার জন্য, মালদ্বীপ দেখার জন্য। তো ইটালি, ফ্রান্স, রোমানিয়া, তারপর রোমা, তারপর হচ্ছে আপনার আমেরিকা, এগুলোর থেকে আপনার এই আইল্যান্ডে ঘুরতে যায়। তো আমি যে আইল্যান্ডে যাচ্ছি মূলত ওই আইল্যান্ড হচ্ছে গেস্টো আইল্যান্ড। এই আইল্যান্ডে অনেক মানুষ অনেক গেস্টো ঘুরতে আসে। তো আমি যে আইল্যান্ডে যাব ওনারা কিন্তু এই আইল্যান্ডে যাবে। তো যেহেতু আমার টিকিট কাটা ছিল, বস কেটে রেখেছে, তো আমিও রওনা দিলাম ওনাদের সাথে, ওনারাও ছিল। তো মূলত এই স্পিড বোটে কিন্তু আমার ফার্স্ট জার্নি। আর স্পিড বোটে উঠে কিন্তু অনেকটাই আনন্দ ফিল করলাম। আর এত স্পিডে চলে, এত স্পিডে, আমার যে স্পিড বোটে উঠলাম এই স্পিড বোটে কিন্তু তিনটা মোটর রয়েছে, এত স্পিডে চলে যা বলার বাইরে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।